আপনি প্রত্যেকটা কাজে চেষ্টা করছেন কিন্তু আপনি ব্যর্থ হচ্ছেন, সেটা ইন্টারভিউ হোক, কারোর সাথে অন্যান্য বিষয়ে কোনো কথাবার্তা হোক বা যে কোনো বিষয়ে, আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন সে কাজটা কখনোই সাকসেস হচ্ছে না বা সফলতা পাচ্ছেন না। সেই নিয়েই আজকে আমি আপনাদের বলবো যে আপনি যে কোনো কাজে যাচ্ছেন সেই কাজে আপনি সফলতা পাচ্ছেন না, যাই হচ্ছে কোনো না কোনো প্রকারভাবে আপনাকে এড়িয়ে যাচ্ছে, আপনাকে পাত্তা দিচ্ছে না। তো এরকম ব্যাপার স্যাপার আপনার মধ্যে ঘটছে বা আপনি যেই পরিস্থিতির মধ্যে আছে আপনাকে কেউ গুরুত্বই দিচ্ছে না। আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন সেই কাজের জন্য বারবার যাচ্ছেন এবং ঘুরে চলে আসছেন। যে কোনো কাজ হোক, আপনি সফলতা চান, সেটা ইন্টারভিউ হতে পারে বা অন্যান্য বিষয়ে। সেই ক্ষেত্রে আপনাকে যে এখন যে উপায়টি আমি বলতে চলেছি, মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন, তারপরে গিয়ে কাজটি করবেন। অবশ্যই মহাদেবের আশীর্বাদে আপনি কিন্তু সফলতা পাবেন। কি করবেন না করবেন তা বলবার আগে বন্ধুরা অবশ্যই বলবো, যারা যারা এখনো পর্যন্ত এই Tontro Montro Guptovidya ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন I বেলকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই আমি নিত্য নতুন উপায়গুলো দেবো সবার আগে আপনারা জানতে পারবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই বলবো ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। এখন যেটা বলছিলাম যে আপনি যখন কোনো কাজে যাচ্ছেন বা যাবেন, আপনার সেই কাজটা ঠিকঠাক হচ্ছে না, অনেকবার গেছেন ঘুরে চলে এসেছেন, আপনাকে পাত্তা দেয়নি, আপনাকে গুরুত্ব দেয়নি, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, একটি কাচের পাত্র নেবেন। একটি কাচের পাত্র বলতে গেলে বাটি নেবেন, কাচের বাটি কম বেশি সবার বাড়িতে থেকে থাকে। সেই কাচের পাত্রটির মধ্যে একটু জল ঢেলে নেবেন। জল ঢেলে নেওয়ার পরে সেই কাচের পাত্রটি আপনি বাম হাতে ধরবেন, দিয়ে 1 টাকার কয়েন হোক, 2 টাকার কয়েন হোক, 5 টাকার কয়েন হোক, 10 টাকার কয়েন হোক, আপনি একটি মাত্র কয়েন নেবেন। সেই কয়েনটিকে ডান হাতে মুঠো বন্ধ করবেন, দিয়ে কুন্দেকেশ্বর মহেশ্বরের নামে, কুন্দেকেশ্বর মহাদেব যে আছে সেই কুন্দেকেশ্বর মহাদেবের নামে আপনি স্মরণ করবেন। তার নাম তিনবার নিয়ে সেই জলটির মধ্যে আপনি এই কয়েনটিকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এর যে জলটা আছে এই জলটা আপনি নেবেন, নিয়ে হাতের দ্বারা আপনি আমার দু চোখে লাগাবেন, আঙুলের দ্বারা দু চোখে লাগাবেন, এরকম তিনবার লাগাবেন। লাগাবার পরে আপনি আপনার কাজের উদ্দেশ্যে চলে যাবেন। দেখবেন মহাদেবের কৃপায় আপনার কাজটা কিন্তু হয়ে যাবে।
অবশ্যই বিশ্বাস, ভক্তি, নিষ্ঠার সাথে করবেন। আবারও একবার বলে দিচ্ছি, একটি কাচের পাত্র নেবেন, বাটি, তার মধ্যে শুদ্ধ জল ঢালবেন। কলের জল হতে পারে, কুয়োর জল হতে পারে, পুকুরের জল হতে পারে, নদীর জল হতে পারে। শুদ্ধ জল নিলেন, তার মধ্যে মানে ওই বাম হাতে বাটিটি এবং জলটি, বাটির মধ্যে জলটি ধরে রাখলেন, ডান হাতে আপনি যে কোনো একটি টাকার কয়েন নিলেন, সেখানে কুন্দেকেশ্বর মহাদেবের নাম আপনি উচ্চারণ করবেন 3 বার, 11 বার, 7 বার, আপনার ইচ্ছা বা সময় অনুযায়ী, খুব কম 3 বার। অবশ্যই সেই নামটি উচ্চারণ করে ওই কয়েনটি আপনি জলের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে সেই জলটি আপনি ডান হাতের যে আঙুল আছে সেই আঙুল দ্বারা আপনার দু চোখে লাগাবেন। লাগাবার পরে আপনি কি করবেন, ওই জলটি ওইভাবেই রেখে দেবেন, দিয়ে আপনি আপনার কাজে বেরিয়ে যাবেন। দেখবেন আপনার কাজ যথারীতি মহাদেবের আশীর্বাদে অবশ্যই ঠিকঠাক হবে। করে দেখতে পারেন, পয়সা খরচা তো করতে হচ্ছে না, কাউকে টাকাও দিতে হচ্ছে না। এবার সেই ক্ষেত্রে করতেও অসুবিধা কোথায়? যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা যদি আপনি জলের মধ্যে থাকেন, সেটাও নিশ্চয়ই আপনার বেকার যাচ্ছে না, আপনি ওই টাকা আপনারই কাজে লাগাবেন। করে দেখুন না, ফল অবশ্যই পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। নিজেদের উপায় নিজেরা মেটান, বাড়ি থেকে মেটান, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। অবশ্যই ভক্তি, নিষ্ঠা, বিশ্বাসের সাথে করতে হবে এবং বুঝে কাজ করতে হবে। না বুঝে কাজ করলে কিন্তু কাজের ফল পাওয়া যায় না। ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।